ওই বিলালের মতো হয়ে যাও, যেই বিলালের বাবা ছিল গুলাম, যেই বিলাল ছিল গোলাম, এত কালো একজন সাহাবী, যেই সাহাবীকে দেখতে ভালো দেখা যায় না, সুরত তেমন সুন্দর না, চেহারার কাটিং ভালো না, এরপরেও আল্লাহর নবীর কথাগুলো শুনছি। আল্লাহর নবী তো বলে দিলেন পাঁচটা বিষয় আসার আগে তোমরা ওই পাঁচটা বিষয়ের কদর করো, মূল্য দাও। হযরত বিলাল হায়াতাকা ক্বাবলা মউতি, মৃত্যুর আগের সময়টাকে মূল্যায়ন দেওয়ার মতো মূল্যায়ন দিয়েছিল। এজন্য বিলালের দিকে তাকাও, বিলাল কত কষ্ট করেছে, জীবন দিয়া দিছে, গরম উত্তপ্ত বালুর উপরে রাখছে, অঙ্গরার উপরে রাখছে, গরম বালির উপরে রাইকা জিহ্বার মধ্যে কাঁটা ঢোকায়, একেবারে গলার মধ্যে রশি লাগায়া টেনে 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 কষ্ট দেয়। এরপরও বিলাল কোনোদিন নামাজ ছাড়ে নাই, বিলাল কোনোদিন রোজা ছাড়ে নাই, বিলাল কোনোদিন পর্দা ছাড়ে নাই, বিলাল কোনোদিন আল্লাহর রাসূলের কথার বাহিরে চলে নাই, বিলাল কোনোদিন আল্লাহর হুকুম থেকে ফারেক থাকে নাই, দূরে যায় নাই, সর্বদা আল্লাহর নবীরে মানল, আল্লাহ তাআলার হুকুম মানল, মরণের চিন্তাটা অন্তরে ঢুকায়া এত দামি হয়েছে। আজ থেকে শুধু নয়, কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন আগমন করবে, সব মুয়াজ্জিনের মর্যাদা যদি এক পাল্লায় রেখে দেন, আর অপর পাল্লায় যদি কালো আফ্রিকার জঙ্গলের সে বিলালকে রাখেন, তাহলে হযরত বিলালের মর্যাদাটা আমার আল্লাহ তাআলার কাছে দামি, ঠিক না বেঠিক? दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की मुअज्जिन में तेरा नाम रहेगा, दुनिया की मुअज्जिन में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा।